আজ আর মাছ মাংস নয়, আজ আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করতে এসেছি যেটা ব্রেকফাস্টে পরোটা, লাঞ্চে ভাত অথবা ডিনারে রুটির সঙ্গে খেতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, তবে সর্ষের তেলের রান্না বেশি টেস্টি হয়। তেল গরম হয়ে গেলে গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম। আপনাদের কাছে কারি পাতা থাকলে এই সময় দিতে পারেন। তেলের মধ্যে কারি পাতা দিতে আমার খুব ভয় লাগে, কারণ খুব তেল ছিটায় তো। আশা করি আপনাদের অসুবিধা হবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, ওই 1-2 মিনিট ভাজলেই হবে। আর আপনারা যদি নিরামিষ খান তাহলে পেঁয়াজটা না দিলেও চলবে, পেঁয়াজ না দিয়েও এটা খুব টেস্টি হয়। এই দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু পাতলা স্লাইস করেছিলাম, দেখে বুঝতে পারছেন। এখন নাড়াচাড়া করে খুব ভালো করে তেল আর পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আপনারা কি জানেন পটল খাওয়ার অনেক উপকারিতা আছে? আর পটলের মধ্যে প্রচুর জল থাকে, তাই গ্রীষ্মকালে বেশি বেশি পটল খাবেন, সেটা রান্না হোক বা ভাজা হোক বা ভর্তা হোক। দিয়ে দিলাম সাথে সাথে পরিমাণ মতো লবণ। লবণ দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারা তো জানেন আমি রান্না সহজ করে দেখাই, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। এই দেখেন পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন রেগুলার মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। কিছুক্ষণ মশলাটা ভেজে নিচ্ছি। যখন কোনো কিছু ভাজাভাজি করবেন তখন চেষ্টা করবেন গুঁড়ো মশলা অল্প দেওয়ার। আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে হেলদি রেসিপি। তোরসার রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। সব রকমের রেসিপি তোরসার চ্যানেলে পেয়ে যাবেন।
তো যাই হোক, ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। এগুলো সব কেটে ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তেল ও মশলা আলুর সাথে মিশে যায়।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমার চ্যানেলে সহজ সরল রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা স্লো করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম।
স্লো আছে, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে,
জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে।
টানটানা, it's ready. এই দেখেন আলু সেদ্ধ হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যেই এটা রান্না হয়ে যায়। আপনার রুটি করতে করতে তরকারি রেডি হয়ে যাবে। এবার বলুন, এর থেকে সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।